আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, তো ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো। তো প্রথমে বলে বলে নিচ্ছি যে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা যে কিভাবে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতে হয়, বা কিভাবে আপনারা যদি চান যে কোয়েল পাখির বাচ্চাকে সহজভাবে অল্প টাকা কম টাকা খরচ করে বোর্ডিং করে বাচ্চাগুলো রাখতে পারেন, তার সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা আজকে। তো প্রথমেই আমি কি করতেছি, আমার বাসায় টিন ছিল না, তার জন্য দোকানে থেকে কার্টন নিয়ে এসে কার্টন দিয়ে একটা গোল সার্কেল বৃত্ত বৃত্ত তৈরি করে নিলাম। সেই বৃত্তটা সুন্দর মেরামত করে চতুর্পাশে ভালো করে দেওয়ার পরে যে কাঠের গুঁড়া, কাঠের গুঁড়াগুলো আপনি নিচে ছিটিয়ে দিবেন, যেন বাচ্চাগুলো উপরে থাক থাকবে, সেইগুলো সুস্থ সবল থাকার জন্য এইগুলো দিতে হয়। তো আপনারা চাইলে কাঠের যে বড় বড় ছালগুলো আছে সেগুলো দিতে পারবেন। তো এরপর সুন্দর করে হচ্ছে গিয়া তার উপরে কাগজ মানে কাপড় বিছিয়ে দেওয়ার পর হচ্ছে কয়েল পাখির যে ছানাগুলো আছে সেই ছানাগুলো সুন্দর করে সেখান থেকে খুলে, মানে বাক্সের ভিতরে ছিল এগুলা হচ্ছে আমি এখান থেকে ক্রয় করেছি। তো আপনারা যদি কিনতে চান বা যদি নিতেও চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এগুলা অল্প টাকার ভিতরে পাইতে পারেন। তো আমার কাছ থেকে নিলে অবশ্যই কম টাকার ভিতরে দিতে পারবো। তো যে কোয়েল পাখিগুলো আছে সেগুলা হচ্ছে গিয়ে যে বোর্ডিং এর ভিতরে ছাড়তেছি এক এক করে। এখানে দুইশো প্রায় দুইশো পাখির মতো আছে, দুইশো পাখি আনা হয়েছে। তো আজকে সকালবেলায় নিয়ে আসছি। তো এখন যে বোর্ডিং এর যে ই সার্কেলটা আছে সেই সার্কেলে কিন্তু আগে থেকে লাইট দেওয়া আছে, সেইখানে কোয়েল পাখির বাচ্চাগুলো ছাড়া হইতাছে এক এক করে। তো যখন সম্পূর্ণ ভিডিও ছাড়া ছাড়বে ছাড়া হবে আপনারা দেখতে থাকেন। তো এরপরে আর আমি যে পদ্ধতিতে কোয়েল পাখিগুলো বোর্ডিং করতেছি, এভাবে যদি আপনারা বোর্ডিং করেন তাহলে অবশ্যই বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে এবং সুন্দর থাকবে, আর মরার চান্স কম থাকবে। তো আপনারা চাইলে এভাবে বোর্ডিং করতে পারেন। তো আশা করি যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন। আর আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরো মোটিভেশনাল করে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আর আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক খুশি করে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।